দীঘার সমুদ্রে ভেসে এলো জগন্নাথ দেবের মূর্তি। রবিবার দীঘার ঘাটে ভেসে এলো প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি। সাদা রঙের এই মূর্তিটি ঢেউয়ের সঙ্গে উপকূলে এসে পড়ে, আর তা দেখতে ভিড় জমায় কৌতূহলী পর্যটকরা। দীঘায় মন্দির উদ্বোধনের কয়েকদিন আগে এমন ঘটনার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও স্থানীয় মহলে এ নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। মন্দির উদ্বোধনের প্রস্তুতি এখন তুঙ্গে। 29শে এপ্রিল যজ্ঞ এবং 30শে এপ্রিল সরকারি উদ্বোধনের পরিকল্পনা রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। এই সময় হঠাৎ মূর্তির আবির্ভাব গোটা অনুষ্ঠানকে এক ভিন্নতর আধ্যাত্মিক ছোঁয়া দিয়ে গেল। অনেকেই এই ঘটনাকে এক শুভ লক্ষণ হিসেবে দেখছেন। তবে জগন্নাথ দেবের এই ভেসে আসাকে কেন্দ্র করে কেউ কোনো প্রতিক্রিয়া দিতে অবশ্য চাননি। দীঘা থেকে সোমেন সরকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।